বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে বরাবরের মতো আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, জাস্ট একবার আমি যে যে উপকরণগুলো দিয়ে যেভাবে রান্নাটা করেছি মাছের মাথার চচ্চড়ি, এই রান্নাটা এভাবে একবার করবেন আর শুধু বলবেন যে কি খেলাম। তো প্লিজ আমার মতো একবার ট্রাই করবেন। আমি মাছের মাথাগুলিকে একটু হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে মাছের মাথাগুলি আমি এক এক করে ভেজে উল্টে পাল্টে ভেজে তুলে রেখে দিব এক সাইডে। এক পাশ যখন হয়ে যাবে আবার অন্য পাশ এভাবে। তো মাছের মাথাগুলি যখন ভাজা হয়ে যাবে তো একই কড়াইতে আমি পুরো রান্নাটা করব। এখানে ওয়ান থার্ড কাপ আবার তেল দিয়ে দিলাম। তেলটা একটু পরিমাণে বেশি দিবেন। তারপরে এখানে দিয়ে দিব আমি এক চা চামচ গোটা মেথি। এটা যেমন ফ্লেভারটা সুন্দর একটা স্মেল আসবে, আবার স্বাদটাও বেড়ে যাবে এই চচ্চড়িটার। তারপরে আমি তিন টেবিল চামচ পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়ে তারপর যখন একটু হালকা বাদামি হবে তখন হলুদ গুঁড়া এক চা চামচ, তারপরে এক টেবিল চামচের একটু কম, তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব ফালি করে। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এক চা চামচ করে দিয়ে দিব ধনিয়া আর জিরা গুঁড়া। তারপরে এক চা চামচের একটু বেশি দিয়ে দিব আদা রসুন পেস্ট, তিন টেবিল চামচ টমেটো পিউরি। তারপরে একটু কষে এলে মশলাটা দিয়ে দিব দুইটা আলু মাঝারি সাইজের আলু কিউব করে কেটে তারপরে এইট্টি পারসেন্ট আমি সিদ্ধ করে নিব, কষিয়ে নিব আলুটা। তারপরে দুই তিন মিনিট কষাবো। যখন কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা মাছের মাথাগুলি দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো আবার একটু কষিয়ে নিব। যেহেতু মাছের মাথাগুলি ভাজা করা আছে তেমনটা আর ইয়ে করতে হবে না। তারপর আমি একটু গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। দুই তিন মিনিট ঢেকে দিয়ে ঢাকনা খুলে কয়েকটা লেবুর ছোলা, ভারী যে ছোলাটা মিষ্টি সেটা দিয়ে দিব, আর কয়েকটা লেবু পাতা একটু মাঝখানে চিড়ে দিয়ে তারপরে ঢেকে দিব। তারপরে ঢাকনা দুই তিন মিনিট পর মিডিয়াম লো হিটে রেখেছি চুলাটা। দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে আমি কয়েকটা ফ্রেশ ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে তুলে নিব। হয়ে গেছে আমার মজাদার মাছের মাথার চচ্চড়ি। তো আপনারা আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা অবশ্যই এটা আমি যেভাবে করেছি করবেন এবং খেয়ে বলবেন। তো আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।